Friday night with Zayed Khan.
দীর্ঘদিন ধরেই চমক নিয়ে হাজিরের অপেক্ষায় ছিলেন ঢাকাই ছবির আলোচিত নায়ক জায়েদ খান। গত চারই জুলাই শুরু হয়েছে এ নায়কের উপস্থাপনায় ফ্রাইডে নাইট উইথ জায়েদ খান নামে নতুন একটি শো।
সাত সমুদ্র তেরো নদী পেরিয়ে।
যুক্তরাষ্ট্র ভিত্তিক বাংলা টিভি চ্যানেল ঠিকানা টিভির ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত হয় এই অনুষ্ঠান। এখানে প্রথম পর্বে জায়েদ খানের অতিথি হিসেবে হাজির হয়েছিলেন নাটকের জনপ্রিয় তারকা তানজিন তিশা। বিশেষ এই আয়োজনে জায়েদ খান অনুষ্ঠানের এক পর্যায়ে তানজিন তিশাকে প্রশ্ন করেন, পাঁচ বছর পর নিজেকে কোথায় দেখতে চাও?
তিশা, পাঁচ বছর পর নিজেকে কোথায় দেখতে?
জবাবে অভিনেত্রী বলেন, I will be a mother, এর মধ্যে আমি বিয়ে করব, মা হব। এ সময় তিশা আরও বলেন, দেখুন, এভাবে হয়তো কেউ বলবে না যেভাবে আমি বলেছি, কারণ মানুষের প্রফেশনাল লাইফের সঙ্গে পার্সোনাল লাইফটাও গুরুত্বপূর্ণ, সেটিকে এড়িয়ে চলার সুযোগ নেই, লুকানোরও কিছু নেই।
অ্যাক্টিং এর জায়গাটা যাতে মনে রাখি এরকম।
নিউ ইয়র্ক থেকে প্রকাশিত প্রবাসী বাংলা গণমাধ্যম ঠিকানা এবার নতুন টক শো। প্রতি শুক্রবার রাতের পর্দায় তিনি হাজির হবেন এক ভিন্নধর্মী পরিবেশনায়।
শুক্রবার আমি আসব।
প্রথম পর্বে অতিথি হিসেবে ছিলেন জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা। অনুষ্ঠানটি বাংলাদেশ সময় রাত দশটায় প্রচারিত হয়েছিল ঠিকানা টিভির ইউটিউব চ্যানেলে। জায়েদ খান বলেন, এটা আমার জন্য এক নতুন যাত্রা। আমি এমন একটি অনুষ্ঠান উপহার দিতে চাই যেখানে আমাদের গল্পগুলো উঠে আসবে বাস্তব, অনুপ্রেরণাদায়ক এবং চেতনাকে নাড়া দেওয়ার মতো।
নিউ ইয়র্ক এখন আমার ঠিকানা।
অনুষ্ঠানটি নিয়ে ঠিকানা গ্রুপের সিইও মুশরাত শাহিনের ভাষ্য, এই শো আমাদের সংস্কৃতি, অভিজ্ঞতা ও আত্মপরিচয়কে বিশ্বমঞ্চে তুলে ধরার সাহসী পদক্ষেপ। জায়েদ খানকে সঙ্গে পেয়ে আমরা গর্বিত। স্বদেশ প্রবাসী দুই প্রজন্মের দর্শকদের কাছে পৌঁছানোর লক্ষ্যে সাজানো এই অনুষ্ঠানে থাকছে তারকাদের একান্ত সাক্ষাৎকার, প্রবাস জীবনের সংগ্রাম ও সাফল্যের গল্প, সামাজিক বাস্তবতা ও নতুন প্রজন্মের ভাবনার প্রতিফলন।
Friday night with Zayed Khan, New York ঠিকানা।